কাউকে অবহেলা করছ, করো। জানো তো, অযত্নে কেবল আগাছা বাড়ে, বাগান হয়ে ওঠে না, ফুলও ফুটে না। মানুষ কঠিন হলে কিন্তু আর আগের মতো সহজ হতে পারে না। নিজের অজান্তেই হয়ে ওঠে পাথরের মতো শক্ত। যে মানুষটার হৃদয় পোড়ায় সে মানুষটা আর সহজ হতে পারে না। সহজে আগলে রাখা মানুষটাই হয়ে যায় উদাসীন। এক সময় নিজেই নিজেকে যত্ন করতে ভুলে যায়। অবহেলা আর অযত্নে সেও হয়ে ওঠে কঠিন হৃদয়ের এক যন্ত্র। দোষ কার? নিয়তির, নাকি বিপরীতে থাকা মানুষটার দীর্ঘ অবহেলা আর অযত্নের? শেষে দোষ হয় নিয়তির। অবাক হিসাব কষে মানুষ। অথচ অথচ একটা কমল মানুষকে পাথর করে, আর যে মানুষটা একবার পাথর হয়ে যায় সে আর হাসতে পারে না। কখনো কারো জন্য বুকের ভেতর শূন্যতা অনুভব হয় না, থাকে না কোনো প্রকার পিছুটান, জলজ্যান্ত লাশ। অবহেলা কাটিয়ে উঠে সে আর নিজেই মানুষ হতে পারে না। যার অপেক্ষায় কাটত সময় তাকে সামনে পেলে অপেক্ষায় মারিয়ে যেতে পারে। মানুষ এতটাই আত্মপ্রত্যয়ী যেন কাউকে দরকার নেই, কোনো অবহেলা ভাঙতে পারে না। সেজন্য সে মানুষ থেকে ক্রোশ দূরে সরে বাঁচে। অবহেলা অযত্নে হৃদয় পোড়ায়।